Hello friends, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে ফেসবুক অ্যাকাউন্টের ভুলে যাওয়া পাসওয়ার্ডটি কিভাবে দেখতে হয়। যদি বন্ধুরা আপনিও আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে গিয়ে থাকেন, এখন সেই ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আপনি খুঁজে বার করতে চান, তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কেননা বন্ধুরা আজকের ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের ভুলে যাওয়া পাসওয়ার্ডটিকে খুঁজে বার করতে পারবেন। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। এখন বন্ধুরা আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে ভুলে যাওয়া পাসওয়ার্ডটিকে দুইভাবে দেখতে পারবেন। প্রথমত আপনি আপনার ফোনে যে জিমেল অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন, তারপর ডান দিকে এখানে এই লোগোতে ক্লিক করে দেবেন। তো এখন আপনি সবার উপরে দেখতে পাবেন ম্যানেজ your Google account. অনেক ফোনে গুগল অ্যাকাউন্ট লেখা থাকে, তো তার উপরে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আপনি এই পাশে দেখতে পাবেন সিকিউরিটি। তো আপনি সিকিউরিটিতে ক্লিক করে এখন এই পেজে সবার নিচে আসুন। নিচে আসার পর এখানে আপনি দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার, তার নিচে রয়েছে ম্যানেজ পাসওয়ার্ডস। তো এখন এখান থেকে আপনারা ম্যানেজ পাসওয়ার্ডসের উপরে ক্লিক করার পর এখানে আপনি ফেসবুক ডট কম দেখতে পাবেন, তার পাশে ফেসবুকের লোগো রয়েছে। তো আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আপনি পিন দিতে পারেন বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, অর্থাৎ আপনার ফোনে স্ক্রিন লক দিয়ে ওপেন করে নেবেন। তো এখন সবার উপরে আপনি আপনার ফেসবুকের ইউজার নেম দেখতে পাবেন এবং এখানে যে ডট ডটটি রয়েছে এটি হলো আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড। তো আপনি এখানে যে চোখের আইকনটি তাতে ক্লিক করে এই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখতে পারবেন। তো এইভাবে আপনি প্রথমত আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখতে পারেন। আর যদি এখানে আপনি খুঁজে না পান তাহলে চলে আসবেন ফোনে ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আসার পর এখন এখান থেকে সবার উপরে আপনারা এই তিন বিন্দুতে ক্লিক করবেন। তারপর এখানে আপনি দেখতে পাবেন সেটিংস। তো সেটিংসের উপরে ক্লিক করে এখন এখান থেকে গুগল পাসওয়ার্ড ম্যানেজার তার উপরে ক্লিক করে দেবেন। তো এখন আপনি সেম পেজে চলে আসবেন। এখন এখান থেকে আবার ফেসবুক ডট কমে ক্লিক করে ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড দিয়ে এখন এখানে আপনি সবার উপরে আপনার ফেসবুক অ্যাকাউন্টে ইউজার নেম দেখতে পাবেন এবং ডট ডটটি হলো এখানে পাসওয়ার্ড। তো এইভাবে খুব সহজেই আপনি আপনার ফেসবুকের ভুলে যাওয়া পাসওয়ার্ডটি দেখতে পারবেন।